নমস্কার বন্ধুরা, অমৃত বার্তা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা ভোগবতী ও মহাবলনাগ কে ছিলেন এবং কি তাদের পরিচয় এ সম্পর্কে কাহিনীটি শুনে নেব। পুরাকালে প্রতিষ্ঠানপুর নামে এক রাজ্য ছিল। সেই রাজ্যে সোমবংশীয় রাজা সুসেন রাজত্ব করতেন। বহু চেষ্টার পর তার একটি বিশাল সর্পাকার পুত্র জন্মগ্রহণ করে। রাজা এবং রানী দুজনেই দুঃখিত হন, কিন্তু সর্পপুত্র খুব বুদ্ধিমান। রাজা ও রানী সকলের থেকে নাগপুত্রকে গোপনে রাখেন। রাজ্যবাসী জানে রাজপুত্র কারোর সঙ্গে কথা বলতে পছন্দ করেন না, তাই তিনি গুপ্ত থাকেন। নাগপুত্র যখন কিশোর, তখন রাজা সুসেন এক ব্রাহ্মণকে ডেকে গুপ্তভাবে পুত্রের উপনয়ন সম্পূর্ণ করলেন। সেই ব্রাহ্মণ নাগকুমারকে বেদ অধ্যয়নে সহায়তা করলেন এবং রাজকুমার যে অত্যন্ত মেধাবী এ কথাও রাজাকে জানাতে ভুললেন না। কিছুদিন পর সেই নাগপুত্র আবার রাজাকে জানালো, পিতা, আমার বিবাহের বয়স হয়েছে, আপনি আমার বিবাহের ব্যবস্থা করুন। রাজা একথা শুনে কাতর হয়ে পুত্রকে জানালেন, তোমার আকৃতি দেখে কেউই কন্যাদান করতে সম্মত হবে না। পুত্রের কথা শুনে রাজা রাজ্যের সমস্ত আমাত্যদের ডেকে বললেন, দেখুন, আমার পুত্র বিবাহযোগ্য হয়েছে, তার বিবাহের জন্য এক পাত্রীর প্রয়োজন। আপনারা জানেন আমার পুত্র সকলের থেকে একটু আলাদা, সে গৃহের বাইরে লোকসমক্ষে আসতে চায় না। এক্ষেত্রে তার বিবাহ কিভাবে কোন বংশে দেওয়া যাবে, আপনারা আমাকে একটু সাহায্য করুন। যে বৃদ্ধ আমাত্য রাজার কাছ থেকে এ দায়িত্ব গ্রহণ করেছিলেন, তিনি বিজয়ী রাজাকে বুঝিয়ে রাজকন্যা ভোগবতীর সঙ্গে রাজপুত্রের অস্ত্রের বিবাহ সম্পূর্ণ করলেন। তারপর ভোগবতীকে নিয়ে এলেন প্রতিষ্ঠানপুরে। অবশেষে ভোগবতীর সঙ্গে নাগরাজার দেখা হলো। দুজন দুজনকে স্পর্শ করা মাত্রই তাদের পূর্বজন্মের স্মৃতি জাগ্রত হলো। সুরসেনের পুত্র পূর্বজন্মে ছিলেন শিবকণ্ঠ লগ্ন মহাবলনাগ। ভোগবতীও তার স্ত্রীরূপে শিব সন্নিধানে বাস করতেন। পার্বতীর অভিশাপে মহাবলনাগ অভিশপ্ত ছিলেন এবং ভোগবতীর স্পর্শে অভিশাপ থেকে মুক্তি লাভ ঘটে। দুজনকে স্পর্শ করা মাত্রই শাপমুক্ত হলেন। মহাবলনাগ নাগরূপ ছেড়ে সপুরুষ রাজপুত্র রূপে পরিণত হলেন। কিছুদিন রাজ্য পরিচালনা করে সন্তানের জন্মদান পর আবার দুজনে ফিরে গেলেন শিব সন্নিধানে।